আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আইডিয়া অ্যান্ড এন্টারটেইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ইমুতে রিংটোন চেঞ্জ করতে হয়। আপনারা জানেন সচরাচর ইমুতে রিং রিংটোন ভিন্ন ধরনের রিংটোন দেখা যায় না, এক ধরনের রিংটোন দেখা যায়, যার কারণে এটা সবার কাছে একটু বিরক্ত লাগে। তো আপনারা এই ভিডিওটি দেখার পর নিজে নিজে ইমোর রিংটোন চেঞ্জ করে সবাইকে অবাক করে দিতে পারেন। তো চলুন আপনারা কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করা যায় সেটা দেখাই। তার জন্য আপনাদেরকে একটা প্রথমে সফটওয়্যার ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। সফটওয়্যারটির নাম হচ্ছে A P K editor, A P K editor, A D I T O R editor. R search করুন, দেখুন চলে আসছে APK editor. সফটওয়্যারটি আমার ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল দিচ্ছি না। সফটওয়্যারটি দেখুন ফাইভ মিলিয়ন ডাউনলোডস। তো এটা আপনারা ওপেন করুন, এখান ওপেন করুন, দেখুন এখানে এই অপশনটা আসছে। এই অপশনটা থেকে আপনি এই যে এটা আপনি ক্লিক করবেন, সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপস। এখান থেকে আপনি যেই ইমোতে এখন দুইটা ইমো, একটা ইমো বেটা একটা, তো আমি ইমো বেটাটাকে চেঞ্জ করতে চাই রিংটোন, তো যেটা দরকার এটাই সিলেক্ট করবেন। আমি ইমো বেটাটা সিলেক্ট করলাম। তারপরে এখানে তিনটা অপশন আছে, আপনি মাঝেরটাতে ক্লিক করবেন, simple edit file replacement click করলাম। এখন দেখুন এখানে তিনটা অপশন আসছে। তিনটা অপশনের মধ্যে আপনি অডিওসে যাবেন, সে ডান পাশে দেখুন এই যে অডিওস, এখানে দেখুন অনেকগুলো অপশন আছে। এখানে মেসেজের মেসেজের একটা, তারপরে কল আউটের একটা, রিংয়ের একটা, বিভিন্ন ধরনের টোন চেঞ্জ করার অপশন আছে। তো আমরা চাইতেছি বেসিক যেটা কল দিলে যেটা শোনা যায় ওইটা, সব একদম নিচেরটা, এই যে এখানে কলম চিহ্নটা যে এখানে ক্লিক করবেন নিচের, ব্যাস। এখন আপনার রিংটোন সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে বলে নেই যে আপনি যদি আপনার যে কোনো একটা ভালো লাগার রিংটোন আপনি ডাউনলোড করে নেবেন বা কারো কাছ থেকে কালেক্ট করবেন। তো রিংটোনটিকে অবশ্যই আপনার ফোন মেমোরিতে রাখতে হবে। ফোন মেমোরিতে রাখলে তা আপনার সুবিধা হবে বের করতে। তো আমি একটা রিংটোন সিলেক্ট করতেছি, দেখুন এই যে এটা, যেমন আশিকি টু ইনস্ট্রুমেন্টস, এটা সিলেক্ট করলাম, বা যে কোনো একটা আপনাদের যেটা ভালো লাগে এটা সিলেক্ট করলেন, বাস সিলেক্ট করলাম। এখন দেখুন কি লেখা আসছে, সেভ, বাস আমি সেভ দিলাম, এখন ওয়ার্কিং হচ্ছে। তো বন্ধুরা আপনাদেরকে বলে নেই, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইব করলে আপনাদের কিছু নতুন নতুন সফটওয়্যার বা নতুন নতুন বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারবো, আপনাদেরও উপকার হবে, আমাদেরও উপকার হবে। চলুন তারপরে দেখে নেই। এখানে দেখুন কি অপশন আসছে, সাকসেস হয়েছে। এখন আপনার সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার আগে আপনাদের এখানে গুরুত্বপূর্ণ একটা কাজ, এইখান থেকে আপনি এখনই সরাসরি ইনস্টল করবেন না, আপনারা এইটাকে এখন মিনিমাইজ করে রাখুন। বাস মিনিমাইজ করে এখন আপনার যেই ইমো ব্যাটাটা আপনি রিংটোন চেঞ্জ করতে যেতেছেন ওইটা আপনি আনইনস্টল করে দিন। বাস আনইনস্টল করে দিলাম। এখানে আনইনস্টল হয়ে গেলে এখন আপনি মিনিমাইজ করা যে জায়গাটা আছে ওই জায়গায় চলে যান। এই যে এইখানে দেখুন, এইখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। বাস এখানে এখন ইনস্টলে ক্লিক করুন, দেখুন ইনস্টল অপশন আসছে। এখন আপনি ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল হয়ে গেলে তারপর আপনার কাজ শেষ, ডান দেখাবে। তখন আপনি এখান থেকে বাইর হয়ে গেলেন কাজ শেষ করে। তখন আপনি আপনার আগের ইমোতে যেই নাম্বারে সেট করছিলেন যেই নাম্বার দিয়ে ওই নাম্বারটা সেট করে দেন, জিরো ফাইভ। একটু টাইম নিচ্ছে। যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা ইমোতে রিংটোনটা চেঞ্জ করবেন, সেট করতে পারবেন। তো এখন এটা ওপেন হলে আপনারা আপনাদের ইচ্ছা মতো চাহিদা মতো রিংটোন চেঞ্জ করতে পারবেন। তো ওকে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।